নাবি সাল্লাসাল্লাম যে যুগে নবী হন নাই এখনও নবী হন নাই যেটাকে আমরা বলি কটাক্ষ করে বলি মধ্যযুগ বা আমরা অনেক সময় অপমান করে বলি আই এম এ জাহেলিয়া শব্দগুলো শুনেছেন তো আপনারা তখন কি প্রশ্ন করেছেন যে আসলে কেন এই যুগটাকে আমরা জাহেলিয়া বলি কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি ওই যুগটা কি সূর্য উঠত না ওই যুগে কি সূর্য উঠত না তাহলে কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি এক ওই যুগের মানুষ আল্লাহ পাকের তাওহিদ একত্ববাদ এর সাথে সিরককে মিশ্রিত করেছিল এক নম্বর এক নম্বর কারণ কি ওই যুগের মানুষ আল্লাহ পাকের তাওহিদের সাথে সিরককে মিক্স আপ করেছিল মনে করবেন না যে তারা আল্লাহকে বিশ্বাস করতো না এটা ভুল ধারণা তারা তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত। গুটি কয়েক মানুষ ছাড়া এমনকি আবু জাহেল যাকে আমরা বলি এই উম্মতের ফেরাউন নবীজি বলেছেন আবু জাহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন বদরের যুদ্ধে যখন বিন মাসউদ রাজি আনহু তার গর্দানটা কেটে নিয়ে আসছেন আসলে সামনে রেখেছেন হাসাল্লাম নবীজি গর্দান দেখে বলেছিলেন এই হচ্ছে এই উম্মতের ফেরাউন এই আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন আর ফেরাউন হচ্ছে বড় কোনো কাফের নাই এখনও নাই ছিলও না আসবেও না ইনশাআল্লাহ তো এই আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে যাচ্ছিল তখন সে প্রথমে কাবা ঘরে গিয়েছে কোথায় গিয়েছে গিয়ে বলেছে আল্লাহ আলম হে আল্লাহ আপনি যদি জানেন কথাগুলো খেয়াল করবেন হে আল্লাহ আপনি যদি জানেন যে আন মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম সত্যের উপরে আছে ফনসুরহ আল্লাহ আপনি তাকেই সাহায্য করেন বুঝাতে পারলাম আলাম এবং আপনি যদি জানেন যে আমরা কোরাইশরা হকের উপর আছি না তাহলে আমাদেরকে সাহায্য করে বুঝাতে চাচ্ছি আবু জাহেলের মতো মানুষও আল্লাহকে বিশ্বাস করত আমি জাহিলিয়াত মানে এমন নয় যে ওরা সবাই নাস্তিক ছিল না নট অ্যাট অল মোটাই এমন নয় তারা আল্লাহকে বিশ্বাস করত তাহলে আল্লাহ তাদেরকে কাফের কেন বলছেন উত্তর সুরা জুমারের মধ্যে আছে তারা লাত হজ্জা হবল মানাত এগুলোর পূজা করত। মূর্তি পূজা করত। এটা তো আপনারা জানেন তারা বলতো তাদের যুক্তি ছিল ম্যান আবুদ হোম আমরা শুধুমাত্র এ কারণেই তাদের ইবাদত করি ইল্লাফা এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে তাহলে রিজনটা কি দলিল আদিল্লা কি তাদের মূর্তি পূজার পিছনে আমরা এগুলোর মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাচ্ছি তার মানে তারা সবাই আল্লাহকে বিশ্বাস তো করতো যে একজন আল্লাহ আছেন এখনকার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ওই একই সিরিকের ছোঁয়া সব জায়গায় লেগে গেছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ইবাদত বন্দেকির জীবনে গিয়ে আল্লাহর সাথে অন্যকে করছে ইকোনমিতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে পলিটিক্স করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে মানুষ আল্লাহকে বিশ্বাস করেও এখন মোশরেক হচ্ছে আপনি কোন সেন্সে ওইটাকে জাহিলিয়াত বলছেন আর এখনকার যুগটাকে পবিত্র বলছেন এগিয়ে যাওয়ার যুগ সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগ দেখাচ্ছি আপনাকে টেকনোলজি কাকে বলে সোলাইমান আলি সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কাছেও কোনো দিনও এই বিশ্ব যেতে পারবে না আমি আমি আমার নিস থেকে কথা বলছি না এগুলো দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামলের মধ্যে অন্য অনেক জায়গায় যে আল্লাহ রবাহ আলমিন সুলাইমান আলি ইসলামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে আমার পর্যন্ত আসবেন না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুকু সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দিবে সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মণি মুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিঁপড়াটা গল্প করছে এই সবাই গর্তে ঢুকো সুলাইমান আসলে তোমাদেরকে পিষে ফেলবে আর তিনি মুচি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা দাবুদ আলি সালাম জাবুর তেলাওয়াত করছেন সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্য এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহ পাকে জন্য বলেছেন আমি কত কমকে এর আগে ধ্বংস করেছি কত যে কমকে আমি ধ্বংস করেছি সি রু ফেলাদি ফনসরু কাইফা কে দেবীর তোমরা এই জমিনে বিচরণ করে থাক করতে থাকো দেখো যারা আল্লাকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি পেয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামানাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শির হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো বলে দিই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিরিকের উপর শিরক হচ্ছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সৎ একটা মন রাখেন গানে গেলে গানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকবো আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাচাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা শিক্ষাক্ষেত্রে শিল্পের উপর শীত হচ্ছে শিরকের উপর আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শির্ক ছিল না এখন তার চেয়ে বেশি শীত চলে আসছে এমন এমন শির্ক আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে কালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরও তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে একটা কমন সেন্সহীন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীরচর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছা পর্যন্ত আছে না সরাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না অজু করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সন্নাত জানে আর না মতো সহজ ফিখের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ের পিছনে শুধু মাদকের পিছনে ড্রাগসের পিছনে কোন কোন সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে কোনো সময় দেখা যায় বাইক দাবড়ায় বেড়াচ্ছে বাবার বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে